আসসালামু আলাইকুম, টুইলাইট বিল্ডার্সের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে আছি বসুন্ধরা এন ব্লকে। বসুন্ধরা এন ব্লকের এটি একটি প্রিমিয়াম লোকেশনে আমাদের 5 কাঠা জমিতে টোটাল G+M+9 অর্থাৎ 10তলা একটি বিল্ডিং হচ্ছে। এই 5 কাঠা জমির শেয়ার বিক্রয় হচ্ছে। যারা একটি শেয়ার কিনে একটি লাক্সারিয়াস ফ্ল্যাটের মালিক হতে চান, সাথে মডার্ন অ্যামিনিটিস রয়েছে এই বিল্ডিংটিতে এবং 40% খরচ সাশ্রয়ী করা যাবে। যারা এখন ভাবছেন যে একটি লাক্সারি ফ্ল্যাটের মালিক হবেন বা একটি লাক্সারি ফ্ল্যাট কিনবেন, তারা আমাদের এই প্রজেক্টটি এসে ভিজিট করে দেখতে পারেন। বসুন্ধরা এন ব্লকের সবচেয়ে সেন্ট্রাল পয়েন্টে সামনে রয়েছে বাজার প্রতিদিন এবং সেন্ট্রাল মসজিদ এবং এখানেই রয়েছে মেডিকেল সিটি এবং নাগরিক সকল সুযোগ সুবিধাগুলো এখানেই রয়েছে। এবং এভিনিউ রাস্তা হয়ে 300 ফিট এবং মাদানী এভিনিউর সাথে কানেক্টেড থাকায় আপনার যোগাযোগ হবে খুবই ইজি। তাই আমাদের এই প্রজেক্টের পাশেই পাচ্ছেন আপনি মেট্রো রেল স্টেশন এবং নাগরিক জীবনের সকল সুযোগ সুবিধা। আমাদের এখানে অল্প কিছু শেয়ার আছে, নভেম্বরের ভিতরে রেজিস্ট্রেশন হবে। যারা একটি শেয়ার কিনে আপনার লাক্সারি ফ্ল্যাটের মালিক হতে চান তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।